হ্যালো বন্ধুরা, আমি পৌষালী, চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। এইমাত্র হোটেলে এসে পৌঁছেছি। আসলে একটুখানি কাজের জন্য এসেছি, একটু বাইরের দিকে আসতে হয়েছে, তো এখান থেকেই ভিডিও হবে। এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো, রাজকুমার নিয়ে কথা বলবো। রাজকুমারের দারুণ দারুণ কিছু আপডেট আসছে। এক্ষুনি যে আপডেটটা পেলাম সেটা হচ্ছে অলরেডি রাজকুমারের প্রথম রোম্যান্টিক গান রাজকুমার, সেই গানটা 4 মিলিয়ন প্লাস ভিউজ হয়ে গেছে। আমি দেখলাম আসলে শিল্পী কোনালজি তিনি পোস্ট করেছেন এবং তার পোস্টের দ্বারাই আমি দেখতে পেলাম। আজকে সকালবেলাই বলছিলাম যে অলরেডি 3.8 মিলিয়ন হয়ে গিয়েছিল, তো সেখান থেকে দাঁড়িয়ে 2 লক্ষ ভিউজ হতে আর কি, তো সেটাও 4 মিলিয়ন হয়ে গেছে। এদিক থেকে আমরা দেখতে পাচ্ছি বরবাদ গানটাও 1 মিলিয়ন হয়ে গেছে। কি রেকর্ডের পর রেকর্ড চলছে রাজকুমারের, মানে এই গানগুলো দর্শক পছন্দ করছে এবং ভার্সেটাইল মিডিয়ার অলমোস্ট 1 লক্ষ সাবস্ক্রাইবার্স হয়ে গেল একটা নতুন চ্যানেল। আপনারা শুধু ভাবুন বিষয়গুলো কি চলছে। আমি এই ভিডিওর মধ্যেই ছোট্ট ছোট্ট করে দুটো বিষয় নিয়ে আলোচনা করব। এইটা একটা বিষয় নিয়ে আলোচনা করলাম, আর একটা বিষয় নিয়ে আলোচনা করি, সেটা হচ্ছে যেটা জানতে পারা যাচ্ছে যে আমি আগের ভিডিওতেই আপনাদেরকে বলছিলাম যে প্রিয়তমার থেকে ডাবল রেন্টে মোটামুটি রাজকুমার ছবিটাকে কিন্তু কিনতে হচ্ছে হল মালিকদের। তো বেশ কিছু হল মালিকদের সঙ্গে যোগাযোগ করে এমনটা জানা যাচ্ছে যে প্রায় 5 লক্ষ টাকা কিন্তু রেন্টাল পড়ছে এক একটা সিনেমা হলের জন্য, রাজকুমারের জন্য। এবং সেই রেন্টাল দিয়েও হল মালিকেরা সিনেমা নেওয়ার জন্যে অধীর আগ্রহে বসে আছে। অনেক জায়গায় এরকম আছে যে একই জায়গায় হয়তো দুটো তিনটে হল, তো সেখান থেকে দাঁড়িয়ে অনেক ভেবে চিনতে কোন হলকে রাজকুমার দেওয়া হবে সেটা নিয়ে একটা ডিসিশনে আসতে হচ্ছে। প্রত্যেকজন হল মালিকই চাইছেন যে রাজকুমার নিতে, স্বাভাবিকভাবেই তারা জানেন যে তাদের হলে ব্যবসা হবে, তো সবাই তো ব্যবসা করতে চান না। আর ঈদের সময় শাকিব ভাইয়ার ছবি মানে সেটা একটা আলাদাই লেভেলের বিজনেস করবে, এটা আমরা সবাই জানি। এটা একটা বিজনেস করতে আসছে, মারাত্মক কিছু বিজনেস করতে আসছে। আমি তো শুধু অপেক্ষা করছি প্রথম দিনের পাবলিকের রিয়াকশন দেখার জন্য, রাজকুমার দেখে বেরিয়ে তারা কি বলেন, এটার উপরে ডিপেন্ড করছে কিন্তু বিষয়টা কি দাঁড়াচ্ছে। মানে তারপর থেকে রেকর্ডটা ঝড়ের গতিতে এগোবে কিনা সেটা ডিসাইড হবে প্রথম শোটা দেখিয়ে বেরিয়ে পাবলিক কি বলছে। নিশ্চয়ই প্রিয়তমার সময় কি হয়েছিল আপনাদের সকলের মনে আছে। যাই হোক, আমি ভীষণই ক্লান্ত, আমি আর এর থেকে বেশি কথা এখন এই ভিডিওতে আর বলছি না। আমি এখন অলরেডি রুমে যাই, রুমে গিয়ে আবার ভিডিও বানাবো, একটু ফ্রেশ হয়নি। তো এই বিষয়গুলো জানতে পেরে প্রচণ্ড ভালো লাগলো, তাই ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। আপনারা বলছিলেন যে রাজকুমার নিয়ে কথা হবে, এখন শুধু রাজকুমার ছাড়া যেন কিছু নিয়ে কথা নয়। তো আমি তো বলেইছিলাম যে আলোচনা করার মতন কন্টেন্ট পেলে কেন নয়, রাজকুমার নিয়ে প্রচুর আলোচনা করার মতন কন্টেন্ট আসছে, তাই এরকম এত ক্লান্ত থাকার পরেও চট করে এক্ষুনি ভিডিওটা বানিয়েছি আপনাদেরকে সবার আগে আপডেটটা পৌঁছে দেবো বলে। ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার করবেন আর একটু লাইক করবেন। যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখলেন প্লিজ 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 চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখলেন পেজটাকে ফলো না করে দিয়ে কিন্তু কেউ যাবেন না। আর কেমন লাগছে ভিডিওগুলো সেটা কমেন্ট করে জানাবেন। আর সন্ধেবেলা খুব ইম্পর্ট্যান্ট একটা ইন্টারভিউ সেশন আসছে, সেটা সকলে নজর রাখুন, আপনাদের ভালো লাগবে। টাটা।